2010 সালের পর 15 বছরের ব্যবধানে দেশে আবারও অ্যানথ্রাক্সের সংক্রমণ দেখা দিয়েছে। রংপুর সহ দেশের উত্তরাঞ্চলের 3 জেলায় অন্তত 25 জন অ্যানথ্রাক্স রোগী শনাক্ত হয়েছে। গাইবান্ধায় অ্যানথ্রাক্সের উপসর্গ নিয়ে গতকাল এক নারীর মৃত্যুর খবর পাওয়া গেছে। হঠাৎ অ্যানথ্রাক্সের বিস্তার বাড়ায় এবং তাতে গবাদি পশুর মৃত্যুতে শঙ্কিত হয়ে পড়েছেন গবাদি পশু পালনকারী কৃষকরা। সরেজমিন পরিদর্শনে গিয়ে ঘটনার সত্যতা মিললেও তাতে কোনো মানুষের মৃত্যুর খবর অস্বীকার করেছেন স্থানীয় প্রাণী সম্পদ কর্মকর্তারা। জীবন আহমেদের ডেস্ক রিপোর্টে বিস্তারিত।
অ্যানথ্রাক্স কয়েক বছর পর আবারও এই সংক্রমণটি দেখা দিয়েছে। এই রোগটি গবাদি পশু থেকে ছড়ায়, বিশেষ করে গরু, ছাগল, মহিষ থেকে ছড়িয়ে পড়ে মানবদেহে। তবে সংস্পর্শে নয়, অ্যানথ্রাক্সে আক্রান্ত গরু জবাই করে তার মাংস খেলে এ রোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা থাকে। রংপুরের পীরগাছা উপজেলার পারুল ইউনিয়নের দেউতি, সৈয়দপুর, আনন্দী, ধনিরাম, পূর্ব পারুল গ্রামে নারী শিশুসহ বেশ কয়েকজন অ্যানথ্রাক্সে আক্রান্ত হয়েছে। এদের বেশিরভাগই হতদরিদ্র পরিবার।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
গবাদি পশু মারা যাওয়ায় অনেকটা নিঃস্ব পরিবারগুলো। আক্রান্তরা জানালেন, জবাই করা গরুর মাংস খাওয়ার পর তাদের জ্বর আসে, পরে শরীরে ক্ষতচিহ্ন দেখা দেয়। স্থানীয় পশু চিকিৎসকদের পরামর্শে গরু জবাই করা হয়েছে বলে জানান।
আমার দুটো গরু ছিল, এই জ্বর আসলো, আমরা ডাক্তার নিয়ে আসলাম, চিকিৎসা করলাম, করার পর গরু সুস্থ হইলো। হওয়ার পরে গরুটা অজগবি খায় না, না খাইয়া পড়ে যাওয়ার পরে মারা গেছে আমার গরুটা। 3 দিনকার মধ্যে এই অবস্থা হয়েছে আমার গরু।
ফার্স্টে গরুর জ্বর ছিল, জ্বর হওয়ার পর গরু শোতে উঠে বসে, কোনো শান্তি পায় না। 3 দিনকার ভেতরেতে এই রোগের দুই আক্রান্ততে আমার দুইটা গরু চলে গেল।
প্রথমে একটা ছোট গোড়া উঠছিল, গোড়া থেকে এই ঘা আক্রান্ত হলো, তারপরে জায়গাটা ফুলে গেছিলো, তারপরে অনেক ওষুধ খেলাম, আল্লাহর রহমতে এখন ভালো হয়েছে।
অ্যানথ্রাক্সে আক্রান্ত হওয়ার বিষয়টি স্বীকার করে এই প্রাণী সম্পদ কর্মকর্তা জানালেন, আক্রান্ত গবাদি পশু জবাই করে তার মাংস খেলে এই রোগে আক্রান্ত হয়। সংক্রমণ যাতে ছড়িয়ে যেতে না পারে সেজন্য ওইসব এলাকায় ভ্যাকসিন কার্যক্রম শুরু করা হয়েছে। তবে মানুষ মারা যাওয়ার খবরটি অস্বীকার করেন তিনি।
আমি সরেজমিনে যাই গত মাসের 25 তারিখ সরেজমিনে যাই, সেখানে 3-4টি গ্রাম ভিজিট করি, সরেজমিনে বাস্তবতা পাই, সেটি হচ্ছে মানুষ আক্রান্ত হয়েছে এবং সেখানে গরু মারা গেছে এবং 4-5টা ছাগলও মারা গেছে। পরবর্তীতে সাথে সাথে 26 তারিখ থেকে আমার 9টা টিম পুরা রিং ভ্যাকসিনেশন ঊর্ধ্বতম কর্তৃপক্ষের অর্ডারে তাদের জানানোর সাথে সাথে রিং ভ্যাকসিনেশন শুরু হয়েছে।
এদিকে গাইবান্ধার সুন্দরগঞ্জে অ্যানথ্রাক্সের উপসর্গ নিয়ে রোজিনা বেগম নামে এক নারীর মৃত্যু হয়েছে। শনিবার রাতে রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে তিনি মারা যান। তার শরীরে অ্যানথ্রাক্সের উপসর্গ ছিল। এছাড়া শরীরে অন্যান্য জটিলতা ছিল, যেমন হৃদরোগ ও ফুসফুসের সমস্যা ছিল তার।
রোগতত্ত্ব, রোগ নিয়ন্ত্রণ ও গবেষণা প্রতিষ্ঠান IIDCR 2010 সালের 1 জুলাই থেকে 30 সেপ্টেম্বর পর্যন্ত 12টি জেলায় অ্যানথ্রাক্স আক্রান্ত 104টি গবাদি পশু 607 জন ব্যক্তিকে পেয়েছিল। জেলাগুলো হচ্ছে চট্টগ্রাম, কুষ্টিয়া, লালমনিরহাট, লক্ষ্মীপুর, মেহেরপুর, মানিকগঞ্জ, নারায়ণগঞ্জ, পাবনা, রাজশাহী, সাতক্ষীরা, সিরাজগঞ্জ ও টাঙ্গাইল। সবকটি ছিল ত্বকজনিত অ্যানথ্রাক্স, কোনো মানুষের মৃত্যু হয়নি। Jibon Ahmed, NTV news desk.
Bundle থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডেল কিনে জিতুন প্রতি লেনদেনে।
এতদিন শুনছি চান্দে অমাবস্যা লাগে, আজকে দেখলাম সূর্যে অমাবস্যা লাগে।
ওরে কি হইছে কলি মাই আও।
আপনার নামটা?
আমার নাম লাবণ্য।
এটা ধরেন।
এইটা কি?
চলে মানে আংটি। ভয় পেলে নাকি সিরিয়াস?
আমগো চোখে তো এখন কাঠের চশমা।
দুইটা খেজুর কাটা নিয়ে
চক্ষু দুইটা উঠানো হইলে আমারে দান করে দিয়েন।
কারো পৌষ মাস আর কারো সর্বনাশ।
নাই রে নাই, আমার বাপে নাই।
এই হারামজাদা,
হাতে কি গ্রামের মাসে তোর আটকা জলিল কর।
আমার ঘরে তিনটা বউ এতিম হয়ে যেত।
বস্তালা আবার ঢুকা।
এই এই।